তা বাচ্চারা, সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো আজ তোমাদের শোনাবো এক খরগোশ আর কচ্ছপের গল্প। এক যে ছিল দুষ্টু খরগোশ আর কচ্ছপের গল্প। খরগোশ সারাদিন ঘুরে বেড়াতো, কৃষকের জমিতে কি লাগিয়েছে সেটা দেখে সে চুরি করে খেত আর প্রচুর ফসল নষ্ট করত। খরগোশ ছিল খুব অহংকারী, তাই কচ্ছপকে একেবারেই পাত্তা দিল না। তার বন্ধু কচ্ছপ তাকে সব সময় বোঝাত যে,
বন্ধু, চুরি করে খাবা, অল্প খাও, খাবার নষ্ট করো না।
তুমি তো গাছের পাতা পুতা খেয়েই খুশি, ভালো মন্দ খেতেও পারা না কখনোই।
আমি যা খাই পরিশ্রম করে খাই, চুরি করে খাই না।
চুরি কইরা খাইতেও সাহস লাগে, দৌড়ের গতি লাগে, তুমি তো কিছুই করতে পারবে না।
আমি যা তুমি হেঁটে যতদূর যেতে পারবো, তুমি দৌড় দিয়েও ততদূর যেতে পারবা না।
<laughs> আমারে হাসাইলা তুমি।
আমি কিন্তু মিটারের আলাপ করছি না, কিলোমিটারের আলাপ করছি।
যাও, হয়ে যাক পাঁচ কিলোমিটারের দৌড় প্রতিযোগিতা।
যাও, হয়ে যাক।
দৌড় শুরু হতেই খরগোশ বিদ্যুৎ গতিতে অনেকটা পথ এগিয়ে গেল, প্রায় চার কিলোমিটার।
যাক, কচ্ছপ অনেক দূরে আছে, এখন একটু বিশ্রাম নেওয়া যাক। কচ্ছপ তার এত তাড়াতাড়ি আসতে পারবে না, এই গাছের নিচেই আরাম করি।
এদিকে কচ্ছপ তার নিজের গতিতে ধীর স্থিরভাবে অবিরাম হেঁটে চলল। সে একটুও না থেমে লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলল। অনেকক্ষণ পর যখন খরগোশের ঘুম ভাঙল,
না, শেষ প্রান্তে গিয়ে কচ্ছপের জন্য বসে থাকি।
খরগোশ দেখল কচ্ছপ প্রায় শেষ রেখায় পৌঁছে গেছে। খরগোশ তখন প্রাণপণে দৌড় শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ দৌড় জিতে গেল। তাই তার বন্ধু কচ্ছপ তাকে বলল,
ধীরে চলো, কিন্তু সব সময় এগিয়ে চলো।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন।